দাবি, এমপিওর ভুক্তির দাবিতে বিগত ফ্যাসিবাদ সরকারের আমল থেকে বিভিন্ন সময় দাবি করে আসছে। 16 অগাস্ট গণঅভ্যুত্থানের পরবর্তীতে নন এমপিও শিক্ষকরা ভেবেছিল, আশার আলো দেখেছিল, আমাদের আর রাস্তায় নামতে হবে না, আমরা এমপিও পেয়ে যাব। তারই ধারাবাহিকতায় জেলায় জেলায়, উপজেলায় আমরা স্মারকলিপি এবং মানববন্ধন করে জেলা প্রশাসকের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টার কাছে আমরা এমপিও দাবি করেছি। তারই ধারাবাহিকতায় গত অগাস্ট মাসে শিক্ষা মন্ত্রণালয় প্রধান উপদেষ্টা দপ্তর থেকে একটি নির্দেশনা দেয় এমপিওর জন্য, কিন্তু তার এখনো কোনো বাস্তবায়ন হয় নাই। পরবর্তী পর্যায়ে আমরা রমজান মাসে 23শে ফেব্রুয়ারি থেকে 11ই মার্চ পর্যন্ত আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি করি। আমাদের একটি পর্যায়ে 11 তারিখ, 11ই মার্চ মাননীয় শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব মহোদয় প্রশাসনের মাধ্যমে ডেকে নিয়ে আমাদের 8 জন সমন্বয়কদের সাথে প্রতিশ্রুতি দেয়, আপনারা ঘরে ফিরে যান, আমরা মে মাসের মধ্যে এমপিওর প্রজ্ঞাপন জারি করব এবং জুলাই মাস থেকে আপনারা বেতন পাবেন। আমরা হাসি মুখে ঘরে ফিরে যাই, যদিও আমাদের সাধারণ শিক্ষকরা এ ব্যাপারে অস্বীকৃতি জানায়, আমরা তাদেরকে বুঝিয়ে অনেক অনুরোধ করে ঘরে পাঠাই। পরবর্তী পর্যায়ে আজ থেকে 6-7টি মাস অতিবাহিত হলো, তারা নীতিমালার নামে ধূম্রজাল সৃষ্টি করে আমাদের সময় ক্ষেপণ করছে এবং এমপিও প্রদান করছে না। আমরা 30 তারিখ পর্যন্ত সরকারকে আলটিমেটাম দিয়েছি দফায় দফায়। সর্বশেষ 30 তারিখে চূড়ান্ত আলটিমেটামের ভিত্তিতে আমরা 2রা নভেম্বর থেকে এখানে আমরা অবস্থান কর্মসূচি করি। আমাদের বিভিন্ন কর্মসূচির মাধ্যমে শিক্ষা মন্ত্রণালয়ের অভিমুখে পদযাত্রা, প্রধান উপদেষ্টা কার্যালয় যমুনা অভিমুখে পদযাত্রা, স্মারকলিপি প্রদান আমরা অব্যাহত রেখেছি।
জরুরি সংবাদ সম্মেলন সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদ এবং এই ঐক্য পরিষদের কেন্দ্রীয় নেতা অধ্যক্ষ সেলিম মিয়া সংবাদ সম্মেলনে বক্তব্য দিচ্ছেন।
আজকে আমাদের পূর্ব নির্ধারিত শিক্ষা মন্ত্রণালয় ঘেরাও কর্মসূচি ছিল, শান্তিপূর্ণ ঘেরাও কর্মসূচি। আমরা জাতীয় প্রেস ক্লাব থেকে কদম ফোয়ারা হয়ে আমরা পুরানা পল্টন হয়ে শিক্ষা মন্ত্রণালয় অভিমুখে আমরা যাত্রা করি।
জাতীয় প্রেস ক্লাবের সামনে রাত 9টা।
পুলিশের বাধার মুখে আমরা ওখানে অবস্থান করি এবং বিভিন্ন স্লোগান দিতে থাকি এমপিওর দাবিতে। আমাদের শান্তিপূর্ণ প্রোগ্রামে কতিপয় উচ্ছৃঙ্খল বা দুষ্ট চক্রের কারণে, জানি না কি কারণে হলো, একদম শান্তিপূর্ণ একটা।
কি হলো? কি হলো? আপনি কি মিডিয়া? আমি কি তাহলে? না, শুনলাম যে আপনি নিজে।